দক্ষিণবঙ্গের জনপ্রিয় মশলা চুইঝাল দিয়ে তৈরি গড়ভাঙ্গা বাজারের মুখরোচক মুড়ি খেতে কেশবপুর, মনিরামপুর, ডুমুরিয়ার বিভিন্ন উপজেলা থেকে দল বেঁধে মানুষ আসছে। আমরাও এসেছি, ঘটনাটা দেখেছি। এখানে উৎসবমুখর পরিবেশে রসুন এবং চুইঝাল দিয়ে এই মুড়ির স্বাদ বাড়িয়েছে বহুগুণ। আমরাও ট্রাই করে দেখেছি, মুড়িটা দৃষ্টিনন্দন, অসাধারণ এবং মাত্র 10 থেকে 20 টাকা প্লেটে বিক্রয় হচ্ছে এই মুড়ি। আমরা এখন এখানকার ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলবো।
এই জায়গাটায় ঝালমুড়িটা অনেক ভালো পাওয়া যায়। আমরা আসি, বাইরে জায়গা থেকে খাই, এর মানটা খুব ভালো। অনেক দূর দূরান্ত থেকে থেকে এ জায়গায় খেতে আসে, অনেক ভালো লাগে এটা আমার।
বিল্লাল ভাইয়ের দোকানের ছোলা খুবই সুস্বাদু এবং এখানকার ঝালমুড়ি অনেক সুস্বাদু। এখন পরিবেশটাও অনেক পরিপাটি। এখন বন্ধু বান্ধব নিয়ে আমরা সবাই এই জায়গায় ছোলা খাতে আসি।
বিল্লাল ভাইয়ের চুই ঝাল দিয়ে ঝালমুড়ি খেলে প্রাণটা জুড়িয়ে আসে। খাইতে আমরা সবাই এখানে খাইতে আসি।
মশলাটা বাটা ঘষা করে নিজে আসে মশলাটা তৈরি করি। কিন্তু আমি এই জায়গায় দোকান দিয়ে আসরের আজান দিতে, আসরের আজান দেওয়ার পরে আসি, আর ঈশার আজান দেওয়ার পর পরই আমি চলে যাই, মানে তার ফলে বেচা কেনা হয়ে যায়। এখন সবাই আমার এই জায়গায় আসে ভালোবেসে, আর আমার এই সাফ সাফাই দেখে মানুষই মনে করে আমার ভালোবেসে এই জায়গায় আসে এই ঝালমুড়ি খাওয়ার জন্যে। আর এই ঝালমুড়ি খাইয়ে সবাই ভালো বলে। আর এই জায়গায় সবসময় অনেকে ফিরে যায় বেশি, সময় মতন আমি আসতে পারিনি, সময় মতন দিতে পারিনি, তার জন্যে। ফরিদ নাস্তা, কেশবপুর, পাজিয়া, সব জায়গার বিভিন্ন জায়গার লোকজন এই জায়গায় আসে। দক্ষিণবঙ্গের চুই ঝাল মশলা এ জায়গায় ঝালমুড়ি পাওয়া যায়। আর এ জায়গায় পেয়ারা মাখাই, আমরাও মাখাই। তা ওই আসরে আজান দেওয়ার পরের দিয়ে আসি, আর ঈশার আজান দেওয়ার পর পরই চলে যায়।